তো আপনাদের মাঝে আজকে সত্যি একটা আনন্দের বিষয় নিয়ে আসছি, একটা অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারছি। সবাই ওর জন্য দোয়া করবেন এবং পাশে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। নদী ভাঙার এই ভয়াবহের মধ্যে আজকে আপনাদের সুখের একটা খবর দিতেছি, তো সবাই দোয়া করবেন।
সুখের খবর হইলে খুব আমরা খুশি হয়েছি আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ। সবাই আমরা দোয়া করি ছেলের জন্য।
হুম,
আলহামদুলিল্লাহ, আমরা সবাই খুশি।
সবাই নাজমুল দোয়া করে।
আমাদের সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা সবার জন্য দোয়া করি। নাজমুলের ভিডিওতে আমরা সবাই খুশি, আনন্দিত। আপনারা সবাই দোয়া করবেন।
বলেন যে আমরা খুব খুব খুশি আছি, আমার ছেলের আছে সাকসেসফুল।
আমরা সব খুশি আছি, নাজমুলের ছেলের সাকসেসফুল লেগে সবাই দোয়া করবে।
হুম, হ্যাঁ গুড। নাজমুল বল,
আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি।
সবারই পাইছি পরিবারের,
পরিবারের সবাই পাইছি এবং কি আপনারাও আছেন।
সবাই দোয়া করেন।
সবাই আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ খালা বলেন আমার ছেলের জন্য দোয়া করেন।
আমার ছেলের জন্য দোয়া করে।
জোরে কম। না না সাদিয়া আন্টি বলেন।
আলহামদুলিল্লাহ, আজকে আমরা অনেক অনেক খুশি আছি এবং কি দরিদ্র একটা পরিবারের মুখে হাসি ফুটাইছি।
থাক থাক থাক,
এই যে দেখেন সবাইকে নিয়ে আজকে চলে আসছি আমি।
যান পিছিয়ে যান, ভাই আস্তে আস্তে পিছিয়ে যান।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরো একটা ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা শুরু করলাম দুই দিন পরে আজকের ভিডিওতে আসছি, শুধু একটাই কারণ, আজকে আপনাদেরকে একটা খুশির খবর দিব এবং কি একটা দরিদ্র পরিবারের মুখে আজকে হাসি ফুটাইছি, তার জন্য আজকে অনেক অনেক আনন্দ আছি এবং অনেক অনেক ভালো লাগতেছে। আজকে সেই বিষয়টা আজকে আপনাদের মাঝে তুলে ধরবো, তো এই জন্য হচ্ছে সবাইকে নিয়ে আসছি। মাসুদ, আজকের ফিলিংস কেমন?
আচ্ছা দেখেন আমার মার্কুল থেকে নিয়ে বসলো। দাদা ভালো আছো তুমি? হ্যাঁ টাটা দাও সবাই, টাটা দাও। আল্লাহ হাই দাও, ভাইয়া বলছে না তুমি দাদা ভাই ওই ক্যামেরা দাও টাটা।
সবাইকে হাই বলো দি।
আসসালামু আলাইকুম। আজকে সাদিয়া আন্টির চ্যানেল আজকে অনেকদিন পর আসলাম একটা খুশির বিষয় নিয়ে। একটা সাদিয়া আন্টি প্রথমে বললো যে একটা পরিবারের মুখে হাসি ফুটাইলো, যে আমার কলেজে বসে দাদা, যে পরিবারের মুখে হাসি ফুটানোর জন্য বসছি। একটা অসহায় পরিবার বলতে, অসহায় বলতে আসলে আমাদের, আমরা যে প্ল্যাটফর্মে কাজ করি আপনাদের মাঝে সব বাস্তবতায় তুলে ধরি।
দরিদ্র পরিবার চার্জ
তো পরে হয়তো সাদিয়া আন্টি একদিন দেখাই দিছে। তো এখন হচ্ছে আজকে একটা সাকসেসফুলের গল্প শোনাবো এবং সেটার পিছনে অনেক বড় একটা হিস্টোরি আছে। তো আন্টি প্রথমে বললো যে তাদেরকে আনা হয়েছে, তাদের বিষয় আপনি প্রথমে দেখতে পাচ্ছেন তাদের প্রথম কি কি অবস্থা। তো এই হচ্ছে ওর বাবা। তো ওর চ্যানেলের নাম হচ্ছে এম আর নাজমুল ব্লগ। আমি যদি আপনাদের যদি একটু দেখেন, আপনারা যদি দেখেন, তার আগে বলি আজকে আলহামদুলিল্লাহ বলি যে আজকে ওর চ্যানেলটা মনিটাইজেশন পাইছে।
দেখাই দিই চ্যানেলটা,
এই যে নাজমুল, রাকিব ভাই একটু যদি দেখেন, এই যে এম আর নাজমুল ব্লগ। তো বিষয়টাকে আমি একটু ক্লিয়ার বলি। তো সাদিয়া আন্টির ক্রেডিটটা আমাকে দিতে হইতেছে, কারণ কি একমাত্র লাল মেয়েরা আপনারা চেনেন, লাল মিয়ার না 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 আমি বলি না, সে কিন্তু এমন শূন্য থেকে শুরু করছে, এরকমই অনেক সমস্যার মধ্যে থেকে শুরু করছে, আল্লাহ তাআলা কিন্তু তার সাকসেসফুল দিছে।
বেকার কথা না কইলে পারস না।
আর আজকে এই যে মানে মানে অতি তাড়াতাড়ি মানে আমাদের জন্য
খালি কি লাল মিয়াই সাকসেস হইছে? লাল মিয়া ভাই তাড়াতাড়ি সাকসেস হইছে, তার আগে কিন্তু আয় হইছে,
ওর তো মাত্র এক এক মাস চোদ্দ দিনের মতো লাগলো,
আর তার আরো বেশি সময় লাগছে।
তো বেশ সময় লাগছে। তো আজকে ওর বাপ মায়ের ডাকা ডাকানো হয়েছে একটা বিষয় যে আজকে হচ্ছে চ্যানেল মনিটাইজেশন পাইছে, আজকে মনিটাইজেশন বলেন।
দাঁড়াও, আমার চ্যানেলে হয়তো আপনারা অনেকেই দেখছেন নাজমুলকে, না দেখছে, মাঝে মাঝেই দেখেন আপনারা।
হুম
মাসুদের খালাতো ভাই আমার ভাইগনা, মাসুদ যেরকম ভাইগনা নাজমুলও কিন্তু আমার একই রকম সেম ভাইগনা। তো ওই কিন্তু ছোট মানুষ, ওর একটা চ্যানেল খোলা হয়েছে, আপনারা হয়তো এর আগের ভিডিওতে আপনাদেরকে বলা হয়েছিল মনে হয় যে নাজমুলের জন্য একটা চ্যানেল খোলা হয়েছে, এম আর নাজমুল ব্লগ চ্যানেলটার নাম। তো চ্যানেলটার বয়স হয়েছে এক মাস বারো দিন আজকে, না
চোদ্দ দিন না বারো দিন।
বারো দিন।
এক মাস বারো দিন। তো এক মাস বারো দিনে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি, নাজমুলের এক হাজার সাবস্ক্রাইবার ডান এবং কি চার হাজার ওয়াচ টাইম লাগে ইউটিউবে। তো চার হাজার ওয়াচ টাইমের বেশি আছে, পাঁচ হাজার উপরে আছে না?
পলিসি অনুযায়ী এখন যে ক্যাটাগরি সব সাকসেসফুল, এবং কালকে আবেদন করছি
তো সবকিছু সাকসেস হয়ে গেছে ইনশাল্লাহ। কালকে হচ্ছে ওর চ্যানেলে কাজ করা হয়েছে।
রাতে কিভাবে আপনি ঘটনা একটু বলেন, কালকে ঘটনা একটু বলেন, কালকে ঘটনা কি হয়েছে রাতে আপনি কি বললাম?
তো কালকে রাতের বেলা হচ্ছে ওর চ্যানেল নিয়েই হচ্ছে ওই বসছে, মাসুদ বসছে,
হ্যাঁ, আপনাকে ফোন দিলাম, আপনি বললেন কি যে কি বলছিলাম বলেন, আপনি বলেন যে ফোন
বললি যে ওর চ্যানেলে মনিটাইজেশন আবেদন কি এখন করবো না করবো না।
মনিটাইজেশন আবেদন করবো না করবো না, এটা নিয়ে কি করা যায়?
পরে আমি বললাম যে সাবস্ক্রাইবার কত, পরে বললি, তারপর আমি বললাম যে তাহলে তুই ঢুইকা দেখ কাজ।
বললাম না এক হাজার দশটা আর একটু যদি হয় কি না।
হ্যাঁ, আমার আমি মানে একটু কনফিউজ হয়েছিলাম যে আসলে হয় কি না, যে আর একটু বেশি হলে ভালো হয়। আমার চ্যানেলে যখন এই যে তানজিলা কাজ করতে ঢুকলো প্রথম চ্যানেলটায়, তখন কিন্তু এক হাজার একশো না দুইশো সাবস্ক্রাইবার যেন ছিল, অনেক বেশি ছিল। তারপরে ঢুইকা কিন্তু আর কাজ করতে পারে নাই। তো এই জন্য আমার একটু ভয় লাগছে যে আসলে হয় কি না। তারপর আমি বললাম যে
ও ও কিন্তু জানে না কালকে আমি আর কাজ করতেছি না, ও কিন্তু জানে। আমার ফোন আমি করলাম প্রথম, পরে লতারে ফোন দিলাম যে লতা এরকম এরকম ব্যাপার।
তারপরে আমি বললাম যে তারপরে যেহেতু হয়ে গেছে এক হাজার, তারপরে তুমি একটু ঢুইকা দেখো যে যদি হয় তাহলে হইলো, না হলে তো নাই। তারপরে ওই কাজ করছে মাসুদ, কাজ করার পরে ইনশাল্লাহ আমাদের হচ্ছে লাগছে বাহাত্তর ঘন্টা টাইম লাগছে কিন্তু এই
বা আমারটা লাগছে হচ্ছে আপনার, হ্যাঁ, বা আমার লাগছে প্রায় একশো ঘন্টার মতো।
একশো ঘন্টা, ওর লাগছে একশো ঘন্টা আর আমার লাগছে হচ্ছে বাহাত্তর ঘন্টা, মানে তিন দিন টাইম লাগছে আমার, চার দিন।
একশো ঘন্টা কয়দিন আহে? তিন দিন চার দিনের মতো লাগছে আমার, চার দিনের মতো।
আর আমার লাগছে তিন দিন, তিন দিনের ভিতর আমি হচ্ছে ডলার সাইন পাইছি।
আর ও পাইছে দশ ঘন্টা,
আর ওই মাত্র কয় ঘন্টা লাগছে?
দশ ঘন্টা।
মাত্র দশ ঘন্টায় ডলার সাইন পেয়ে গেছে, মানে মনিটাইজেশন অন হয়ে গেছে গা।
আমি কাজ শেষ করে এ ভাইয়া আপনার অ্যাপ্লিকেশনের কাজ শেষ করছি হচ্ছে আপনার হইলো রাত বারোটার দিকে।
তো কি যে খুশি
আমি সবকিছু প্রসেসিং ওকে করছি, সবকিছু ওকে করে ঘুমাইছি। ঘুম থেকে উঠাই সর্বপ্রথম আমি ল্যাপটপ ধরছি, ঘুম থেকে উঠে ল্যাপটপ ধরছি, ল্যাপটপ ধরে ওরা ডাক দিচ্ছি, তোর মোবাইল মোবাইল একটু তাড়াতাড়ি আমার কাছে।
দইরা দেখছিস,
আমি ইমেল আইসি দেখি ল্যাপটপ ধরে, তখন আপনার ফোন মাটি এরকম এরকম। তারপর আর কইছি, তারপর মার কাছে যা কইছি যেমন না ওকে ও কিছু জান নাই।
তুই জানতি না?
পরে আমি কাছে গেলাম, হেও জান নয়, কিছুই জান নাই।
কিছুই জানিস না। কালকে যে কাজ করছে ওইটাও জানিস না? তাই নি। দেখছেন কি মানুষ, যার চ্যানেলে কাজ করতেছে কি করতেছে না করতেছে কিছুই জানে না, আরামে বৈশা বৈশা ই করে হালাইছে।
হ্যাঁ মানে সব চোখের সামনে। তো যাই হোক, এখন ওর বাবা মা কত খুশি একটু বলুক, যে তাদের ব্যাপারে একটু জানতে চান যে আসলে খুশি না আমরা তো।
মনিটাইজেশন অন হয়ে গেছে গা। তো এজন্য হচ্ছে কি মূলত আর যেহেতু মনিটাইজেশন অন হইছে, আর ওর হচ্ছে চ্যানেলে হচ্ছে এখনো পর্যন্ত ওর বাবা মাকে মানে ওর ফ্যামিলির সাথে পরিচয় হয় নাই কা, তো এজন্য হচ্ছে ওর ফ্যামিলি নিয়ে বসছি।
একটু পরিষ্কার করে দেন,
ইনশাল্লাহ আজকে সবাইকে পরিচয় করাই দেবো। যেহেতু মনিটাইজেশন অন হয়েছে, এখন থেকে ওর সুন্দর মতো যাতে কাজ করতে পারে ইউটিউব চ্যানেলে। তো আর ফ্যামিলি থেকে ওরে যেহেতু আপনারা দেখেন, অবশ্যই ওর বাবা মাকে আপনাদের দেখতে হবে, বা আপনারা ওর বাবা মা আছে না না আছে এই বিষয়টা আপনি।
একটু বন্ধ রাখেন তো, একটু বন্ধ রাখেন, ওর একটু বন্ধ রাখেন থেকে।
তো এই জন্য হচ্ছে আজকে সবাইকে নিয়ে বসে পড়েছি। আজকে খুশির খবরটা আপনাদের সাথে তুলে ধরলাম এবং কি আমরাও খুশি আছি আলহামদুলিল্লাহ। আপনারাও সবাই ওর জন্য অনেক অনেক দোয়া করবেন, আপনারাও অনেক খুশি হবেন ইনশাল্লাহ। খুশি হয়েছেন কিনা এই অনুভূতিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমার আমার জীবন আজকে একটা কথা বলি, যারা জানেন সাদিয়া আন্টি কিন্তু আজকে প্রায় সাতাশ হাজার সাবস্ক্রাইবার, অনেক বড় একটা পরিবার। আমার জীবনে আমি যতটি কাজ করছি এফডি পর্যন্ত, সাদিয়া আন্টিরা তো বড় লোক, বুঝে নিতে আপনারা, তারা বড় লোক না।
সাদিয়া আন্টি কোনোদিন কইছে বড় লোক?
আমি আমি কথা শেষ করি, আমাদের ধরেন ক্যামেরা রাখবে, তারা বড় লোক, তাদেরকে ওই টাকা পয়সা ডাজন্ট ম্যাটার, তারা এটা শখের বিষয় করতেছে, দেন সেখান থেকে একটা কষ্ট একটা আর্নিং পাইতেছে, দেন এটা বিষয় না। কিন্তু এরকম একটা পরিবারে সাকসেস,
আমরা তো চ্যানেল খুলছি একদম মানে আনন্দেতে, মানে শখ ছিল আমার অনেক,
আমার আমার কথা শুনেন, আমার একটা সবচেয়ে আনন্দের বিষয় এরকম একটা পরিবারের পাশে আমরা দাঁড়াইতে পারছি, তাদের একটা সাকসেসফুল একটা মুখ দেখাইতে পারছি, এটা হচ্ছে সবচেয়ে আজকে আমার মনে হচ্ছে যে যত কাজ করছি ভালো লাগতেছে।
এজন্য হচ্ছে সবচেয়ে বেশি ভালো লাগতেছে। হ্যাঁ, যে আসলে এরকম একটা অসহায় পরিবারের মুখে হাসি ফুটাইছি এবং কি এটা দিয়ে যাতে তারা একটু ভালো থাকতে পারে এজন্য।
হ্যাঁ আমি এটাই বলতে চাইছিলাম। তোর চ্যানেলের ব্যাপার বল, বল তোর চ্যানেলের নাম কি?
আমার চ্যানেলের নাম এম আর নাজমুল ব্লগ।
আচ্ছা, তুই কি খুশি?
অনেক খুশি।
তুই যখন এই যে কাজ করতে শুরু করছিলি তখন কি তোর কাছে মনে হয়েছে যে আসলে আইতে পারবি এত তাড়াতাড়ি?
তুই এখানে আইতে পারবি?
না আমার কাছে না আমার কাছে মনে হয় নাই।
তোর তোর সাপোর্ট দিছে কেটা সবচেয়ে বেশি, ইন্সপায়ার করছে কেটা, মানে মানে তোর সবচেয়ে বেশি কি করছে?
ও মনে করছে এত তাড়াতাড়ি আইতে পারবো না।
তোমাকে কে বেশি মোটিভেশন করছে আর কি?
সাদিয়া আন্টি। নাম নাম কো
সাদিয়া আন্টি, ভাই, মাসুদ ভাই দুজনে অনেক কষ্ট করছে, অনেক সাপোর্ট করছে।
তোর ফ্যামিলি কি তোর মানে এই যে বাবা মা কি যে এই রাস্তাটা খুব কষ্টই, কিন্তু এই রাস্তায় আসলে চাইলে কিন্তু সবাই সাকসেস হতে পারেন। দুই বছর তিন বছর ওর ফ্যামিলির সব কাজকর্ম, ওর বাবা কাজ করতে পারতেছে না, সবকিছু জানেন। তো এখানে আইসা যে মানে তোর বাবা মা কি আপনি কি প্রথম সাপোর্ট করছেন? একটু জিজ্ঞেস জিজ্ঞেস মানে প্রথম কি আপনাদের কাছে মানে মনে হয়েছে?
আচ্ছা দুলা ভাই, ওই যখন ইউটিউব চ্যানেল খুললো তখন কি আপনি জানেন ওরা যে ইউটিউব চ্যানেল খুলে দেওয়া হয়েছে, বা আপনি কি বলছেন ওরা অনুমতি দিয়েছিলেন?
না না না,
দিছি বলছে,
ও জিজ্ঞেস করছিল না
হুম, জিজ্ঞেস করছেন না?
হ্যাঁ জিজ্ঞেস করছে।
তা আপনি এরকম একটা ডিসিশন কেমনে নিলেন যে আপনার বর্তমানে আপনি নিজে ঠিক মতো খাইতে পারতেছেন না, সংসার চালাতে পারতেছেন না, এখানে তো অনিশ্চিত লাইফ, এখানে যে সাকসেসফুল এরকম কোনো কিছু না সাথে সাথে, তো এখানে এরকম একটা ডিসিশন কেমনে, মানে ভরসা ছিল যে না সাদিয়ার কাছে গেলে পারবো বা সবাই সাপোর্ট করলে পারবো এরকম?
হ্যাঁ, আমার ভরসা ছিল যে আমার বাইকনা মাসুদ এদের আপা সাদিয়া আপা এই
সাদিয়া আন্টি
পান খাইবেন? পান লইমু
দুজনের কাছে গেলে ভরসা আছে যে হইব, সাকসেসফুল হইব,
আমার লিগে একটা পান নিয়ে আহেন,
আচ্ছা
খালি পান।
সাকসেসফুল হইব। এই জন্য আমার পুরা ই
জর্দা দিয়া চুন দিয়া সুপারি দিয়া।
ছিল না।
ছিল।
এখন আজকে এখন আপনার ছেলের একটা এত সুন্দর একটা মাত্র দেড় মাস, এটা আপনাদের দোয়া আমি মনে করি, তো দেড় মাসে এত তাড়াতাড়ি সাকসেসফুল হয়েছে। কি দাদা? আচ্ছা পান না। তো এখন খুশি না আপনারা?
হ্যাঁ ইনশাল্লাহ আমি খুশি, হ্যাঁ খুশি।
হ্যাঁ খুশি তো। খালার কাছে একটু জিজ্ঞেস করা যায় আসলে আপনার কাছে যখন মানে জান মানে বললো যে
আমার এই বোনটা না আগে একটা কথা সব সময় মানে একদম মনমরা মনমরা হইয়া থাকে, মানে তার ভিতর যে কতটা কষ্ট লুকায় আছে এটা মানে তার চেহারাই বলে সবসময়।
আচ্ছা আপনার কাছে আচ্ছা আপনার কাছে একদিন গেছিল চ্যানেলের ব্যাপারে, আমার পোলাটা তোমার কাছে দিয়ে গেলাম, এই ব্যাপারে একটু গল্প, এই দিন গল্পটি একদিন গেছিল খুব ইমোশনাল কান্না করছিল আপনার কাছে, একটু বলেন।
হ্যাঁ, তা আপাই কিন্তু ওই যে যখন মুস্কানের বার্থডে, হ্যাঁ মুস্কানের যখন আমরা বার্থডে করি, মাত্র কয়দিন হয়েছে বার্থডে করছি, তখন হচ্ছে ওর চ্যানেল খোলা হয়েছে।
হুম হুম
আর ওই দিনে হচ্ছে ফার্স্ট ব্লগ না ইয়া নাজমুলের চ্যানেলে বানাইছি, আমি নিজেই বানাই দিছি ফার্স্ট ভিডিওটা।
মুস্কানের জন্মদিন ওদিন ওদিন হেয়ে আইছিল,
তো ওই দিন হচ্ছে আপাই আমার কাছে গেছে, যায়া হচ্ছে নাজমুলের ব্যাপারে নাজমুলের কথা বললো যে
কি বলছিল আপনি সেটাই বলেন। হ্যাঁ কেমনে বলছে সেটা সব খুলে বলেন যে না গল্পটা আমি জানতে চাই, এটা মানুষ জানুক।
আচ্ছা আমি বলি, ঠিক আছে তুমি এত প্রশ্ন করে আমার আইতেই হেলাইও না বাবা।
আপনি কি বলবেন? হ্যাঁ বলেন। না বলেন বলেন না আপনি একটু শুনেন গল্পটা শুনেন ভাই প্লিজ প্লিজ।
তো যে আমাকে বললো, আমার বোন হচ্ছে আমার আপাই হচ্ছে আমাকে যে বললো যে আমি তাদেরকে যাইতে বলছি, আমার বাসায় আমি ইনভাইট করছিলাম যে মুস্কানের বার্থডে আপনারা সবাই থাকবেন। তো আপাই গেছে, যাওয়ার পর আমাকে বললো যে সাদিয়া নাজমুল নাজমুলকে একটা চ্যানেল খুইলা দিও তোমরা, মাসুদ আছে তুমি আছো, একটা চ্যানেল খুইলা দিবা তোমাদের মতো।
হুম হুম চ্যানেলের প্রসঙ্গটা পর আসতে আমি কিন্তু একটু বলেছিলাম যে আমি বর্তমান চ্যানেল খোলার পর আপনি কি বলছিল যে
চ্যানেল খুইলাই তো চ্যানেল খুইলা দিয়া চ্যানেলে যত কাজ করতে হয়, কিভাবে চ্যানেল উঠাইতে হয়, কি করতে হয় এই বিষয়ে আমি কিচ্ছু জানি না, তোমরা করবা ওর চ্যানেলের কাজ।
আর তার ফ্যামিলি পরিস্থিতি কি সবকিছু বলছিল, কি বলছে বলেন?
এবং কি ওরে হ্যাঁ ওর আমার ফ্যামিলির অবস্থা তো খুবই খারাপ, সেটা তো তোমরা জানো। তা মানে আমার বোন একবার বললে আমার আসলে কান্না করে দিছে যে তার লাইফ স্টাইলটা বইলা যে আসলে সে কতটা কষ্টে আছে, তার ছেলে মেয়ে নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে, এবং কি তার পরিবার নিয়ে খুবই কষ্টে আছে, এবং কি তোমার দুলাভাইয়ের অবস্থাও খুব খারাপ, এবং কি দেখোই তো আমি কেমন আছি, আমার বাচ্চা কাচ্চা নিয়ে কোনো ইনকামের রাস্তা নাই। একটা ফ্যামিলি চলতে গেলে বর্তমানে কিন্তু মাসে বিশ হাজার টাকা কিন্তু নর্মালি চলতে গেলেও লাগে, তো তাদের দুই টাকা ইনকাম নাই, তারা যে কতটা কষ্টে চলতেছে। তো এই জন্য বলছে যে ওই যাতে এই চ্যানেলটা দিয়ে কিছু একটা করতে পারে, এর পিছনে যত যা কিছু করতে হয় তোমরা কইরা দিবা, যাতে আমি একটু ভালো থাকতে পারি, আমার সংসারটা যাতে একটু ভালো রাখতে পারি, আমার ছেলে মেয়েকে নিয়ে যাতে দুইটা ভাত খাইতে পারি। এ কথা বলে একবার ডাইরেক্ট কান্না কইরা দিছে।
আমি এইটাই জানতে চাইছিলাম।
তো ওই জিনিসটা দেখে আমার খুবই খারাপ লাগছে। আমি তখনই আমি বলছি আমার যে আর কিছু হোক বা না হোক, ওর চ্যানেল যেভাবে হোক আমরা চ্যানেল উঠাই দিব, এবং কি ওর এই চ্যানেল দিয়া যাতে দুই টাকা ইনকাম করতে পারে, ওই দুই টাকা যাতে ওর বাবা মার হাতে তুলে দিতে পারে, ওর বাবা মা যাতে দেখা খুশি হয়, ঠিক আছে। তো এই কথা আমাদের এটা ছিল তখন। তো তারপরে হচ্ছে ওর চ্যানেলে প্রথম ভিডিওটা বানাইলাম।
এখন আমার এই যে কথাটা বললেন, এইটাই তো মেন টপিক, মানে মেন বিষয়।
হ্যাঁ,
তো ওই মায়াটাই আপনার কাছকে আমাদের যত আমার জীবনের সবচেয়ে সেরা কাজ এটা,
তো আমার বোন মানে এরকম ভাবে বলছে কাজ না করে দেওয়ার মতো কোনো উদ্ধার নাই। তখন থেকে হচ্ছে মাসুদকে আমি বললাম যে চ্যানেলটা খুইলা আমরা চ্যানেলটা আর উঠাই দেই, যেভাবেই হোক আমরা বইলা দেই। তারপর আমাদের এখানে এই নদী ভাঙ্গা ভিডিওগুলো আপনারা হয়তো আর চ্যানেলে দেখছেন, দিছে হয়, কিন্তু আর ফ্যামিলি ব্লগ হয়তো ওরকম ভাবে দেওয়া হয় না।
এই প্রথম আসা।
এটা এই প্রথম হচ্ছে আর ফ্যামিলিকে নিয়ে, তো এজন্যই আনি নাকি যে প্রথম আনবো কি জন্য, তো যাতে ওই মনিটাইজেশন অন করতে পারে, এবং কি যেদিন হয় সাকসেস হতে পারবো ওই দিন হচ্ছে আর ফ্যামিলির সাথে সবার সাথে পরিচয় করাই দিব, ওই দিনই সবাইকে দেখাবো।
না, আমরা চাইছিলাম যে একটা সাকসেস তুললে সবার সামনে একটু আনলে পরিচয় করে দেয়।
এই জন্য হচ্ছে মূলত আর পরিবারকে এতদিন দেখানো হয় নাই কে, আজকে প্রথম দেখানো হলো, এবং কি তারা খুশি হয়েছে যে না আলহামদুলিল্লাহ আমার পোলা কিছু একটা করতে পারছে।
একটু ক্লোজ আসেন, নড়েন না তো। এখন জিজ্ঞেস করেন যে আপনাকে যে কথা দিচ্ছে আপনি কথা রাখছেন, এখন তার কাছে কেমন লাগতেছে?
তো আপনি আমাকে যেভাবে বলে আসছিলেন তো সেভাবে কি আমি কাজ করছি না ফা?
ক্লোজ ক্লোজ ক্লোজ। খুশি নেই
তো আপনি খুশি হয়েছেন না?
তো আমরা হাসতেছি কেন জানেন? আনন্দ লাগতেছে সাকসেস। তো যে যেখান থেকে এই মুহূর্তে দেখলেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ওর পাশে থাকবেন।
Thank you.
আর আজকে সবাই তো আলহামদুলিল্লাহ খুশি।
হ্যাঁ, খুশি।
আপনার দুলাভের বাকি রইল কি লেগা?
দুলা ভাই পান খাইবেন নি? আমার বান্ধবী আমার পান খাওয়া শিখাই দিয়ে গেছে, এখন থেকে আমি পান খাই।
তো এখন খুশি তো
দুলা ভাই পান আর কেমন লাগলো এই যে আপনার ছেলে যায়
Thirteen minutes.
ভাই? একটু কাছে প্লিজ
যে এত এত কাজ করতেছে, এত
খুব ভালো লাগছে,
ক্লোজ আসেন
পরিবারের মুখে হাসি ফুটাইতেছে, দরিদ্র পরিবার কোন মানুষ খুশিতে চ্যানেল খোলে, মানুষ কষ্টে খোলে, অভাবে খোলে, যেভাবে খুলুক প্রত্যেকটা চ্যানেল ওই সাকসেস করে দিতেছে। কেমন ফিলিংস, কেমন
আলহামদুলিল্লাহ।
সবার পাশে।
সবার পাশে থাকবে, সবার পাশে জানি ওরা দাঁড়াইতে পারে, ওরা ভালো মন্দ বুঝতে পারে।
দাঁড়াইতে পারে?
ওর চ্যানেলটা সবাই একটু লক্ষ্য করবেন, ওরা সবাই পাশে থাকবেন। এবং আমার শালি এবং কি ছোটো বোন যাই হোক, খুব দরিদ্র গরিব অসহায়, আপনারা সবাই পাশে থাকবেন, ওর দিকে একটু নজর রাখবেন। নাজমুল একটু লক্ষ্য করে সবাই ওর দিকে একটু খেয়াল করবেন।
এখানে তো বাপের কিছু, তো মায়ের কিছু নেই এর পাশে।
আমার এই আশাবাদ রেখে আপনার কাছে সবার কাছে বিদায় নিলাম আমি। আসসালামু আলাইকুম।
তো এই পর্যন্ত আসলে যে বিষয় বললাম, অনেক কথা বললাম। আসলে আপনারা এই হচ্ছে আমাদের সাকসেসের জায়গা। আজকের এই ভিডিওতে যদি একটা ভিউ আসে, একটা সাবস্ক্রাইবার আসে, কোনো সমস্যা নেই। সাদিয়া আন্টির চ্যানেলে দেখতেছেন। তো অনেকদিন পর একটা মানে ভালো খবর নিয়ে আপনাদের মাঝে আসলাম। সো জানি না কি কীরকম হলো ভিডিওটা। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। সবাই আপনার ছেলের জন্য, তার ছেলের জন্য সবাই দোয়া করবেন। হুম।
কি বিদায় নিবা না?
এত কাঁপায় না।
তো অনেক দিন পরে আজকে একটা কথা আপনাদেরকে বলবো। এই জিনিস এই কথাটা আমি অনেক দিন ধরে বলি না, আজকে যেটা বলবো, যারা আমাদের নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এবং কি আমার পাশে আমার ভাইগনা আছে নাজমুল এম আর নাজমুল ব্লগ, ওর চ্যানেলটা একটু দেখা, ওর এটা ছবিটা, এ হচ্ছে ওর চ্যানেলের নাম এম আর নাজমুল ব্লগ। আপনারা হয়তো ভালোভাবে একটু দেখতে পারেন নামটা। এ হচ্ছে ওর নাজ চ্যানেলের নাম, আর এটা হচ্ছে ওর চ্যানেলের প্রোফাইল পিক না, এটা এটা হচ্ছে ওর ওর পিকই দেওয়া আছে। এই চ্যানেলটা হচ্ছে আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন ওর চ্যানেলটা তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো পর্যন্ত করেন নাই তারা প্লিজ দয়া করে ওর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
তুই কিছু কবি কেউ? ধন্যবাদ দে তোর আন্টিরে।
আমাদেরটা করেন বা না করেন তার জন্য কোনো আফসোস নাই, কিন্তু ওর এই চ্যানেলটা হচ্ছে সাবস্ক্রাইব করে দিবেন।
কাঁপায় না বেশি ভাই প্লিজ।
তো আমি আশা করি আজকে রাতের ভিতর ওর যাতে দুই হাজার সাবস্ক্রাইবার হয়ে যায় ইনশাল্লাহ। ঠিক আছে মাসুদ, কি কাজ
অবশ্যই ইনশাল্লাহ। সাদিয়া আন্টি আসলে শুনেন, কিছু মানুষ হচ্ছে কি মানে যখন না আমি আমি বলি ভাই, যখন একটা মানুষ সাকসেস হয়ে যায়, যখন লেভেলটা একটু বড় হয়ে যায়, তাদের ধরেন বর্তমানে রিপন মিয়া, যে গল্পটা হয়েছে, রিপন মিয়া এত অ্যাটিটিউড ম্যানেজার রেখে লইছে,
মাসুদ একটা ত্রুটি দিলেই হবে।
এর ভিতর কিছু মনে না,
এ বুঝেন নাই, ভিডিও বানাইতে গেলে টাকা দিয়ে ভিডিও বানাইতে হয়, তার সাথে কথা বলতে হয়। যাই হোক, অনেকে তার ভিডিও দেখেন। আর সাদিয়া আন্টি যে কথা বলে একদম খোলাখালি, একদম ডাইরেক্ট খোলাখালি।
আমি আমার ভিতর কোনো গোচাপ থাকে না। আমি যারে আমি যারে বলি আমি আমার মন থেকে বলি।
আপনি কি
আছে না মানুষ একটু বললে মানে বাজায় বাজায় রাখে।
আমার মতে আমার এখানে যারা আছেন, আমি একটা বলি, আমাদের একটা পরিবার, তিশা আন্টি, খুকি মামানি, শারমি মামানি, তানজুলা, এভরিথিং যারা আছে, কোনো কোনো ইউটিউবারে দেখবেন আপনি এই যে এইভাবে চ্যানেলের সামনে না দেখায় তার চ্যানেলে দেখাবে এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব, কোনোদিন কেউ করে নাই, আমরা করছি। কারণ আমরা ছোটো ইউজার হইতে পারি, আমাদের মন অনেক বড়। এদিকে যে কেউ খারাপ বা কার কেউ ছোটো করে দেখবেন এরকম না, কিন্তু তারা সাপোর্ট করছে, তাদের জন্য আমরা এই জায়গায় আসছি। কি এটাই তো কথা। তাই আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। বল তোর কিছু বলা থাকলে।
আচ্ছা, একজন মানুষের সাপোর্ট করলে কি আমার চ্যানেলের ইনকামটা কি আরেকজনের নিয়ে যাবো?
আল্লাহ।
সেটা ঠিক আছে, কিন্তু
এটা কিন্তু নিব না। কিন্তু আমার উসিলায় যদি একটা মানুষ যদি একটু ভালো হইতে পারে বা তার চ্যানেলটা যদি একটু আগাইতে পারে, এতে আমাদের তো কোনো সমস্যা নাই কে। তো আপনারা আমাদেরকেও দেখলেন যেরকম, ওরও দেখলেন। তো আমাদের তো আর ভিউ কম হইতাছে না, বা আমার ইনকামটাও নিয়ে যাইতেছে না, বা আমার চ্যানেলটা কোনো সমস্যা হইতেছে না। তো এতে আমাদের সমস্যাটা কি যে আমি একটা মানুষকে বলতে পারবো না বা সাপোর্ট করতে পারবো না? আমি দেখি কোনো সমস্যা না। অনেকে হয়তো বলতে পারে যে না, আমার আমি একজন বড় ইউটিউবার, আমি কেন আরেকজনকে বলবো বা সাপোর্ট করব বা সাহায্য করব। তো এটা আমরা কখনো করি নাই আর আজ পর্যন্ত কখনো করবো না ইনশাল্লাহ। সবাইকে সাপোর্ট করব।
তোর কিছু বলার আছে বল।
যে যেরকম এই যে ভাই দেখাইতেছে না যে আন্টি চ্যানেলে জীবন মানে আমি দিয়ে দিন সম্ভবই না এই চ্যানেল একজনের চ্যানেল আরেকজন
এটা কোনো দিনও কেউ দেখাইবো না
হ্যাঁ,
দেখাবো,
এরকম ভাবে যে চ্যানেলটা দেখাইবো।
আর মোয়া ভাইয়ের ব্যাপারে কিছু কি বলার আছে বলে দে।
মানে মানে
কথা বলতে পারতেছেন দেখছেন নিজের
মানে মানে।
সে অনেক আবেগে আপ্লুত, কান্নায় ভেঙে পড়ছে।
হুম, বল বল নাজমুল, বল বল, তোর কষ্টের কথা তুই বল, সমস্যা নেই।
মানে আমি কি বলে যে ধন্যবাদ দিব আমার আন্টিকে এবং ভাইকে, মানে ভাষায় প্রকাশ করার মতো না।
শুনেন, ও খুব ইমোশনাল হয়ে গেছে, আসলে দোয়া করবেন।
ওইটা থাক, ইমোশনাল হয়ে গেছে।
গো আসলে আমরা সবাই মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে পেলে, আসলে মধ্যবিত্তের নিচু কিছু পরিবার আছে, তাদের আসলে অসহায়ত্বটা অনেক কঠিন এবং অনেক ভয়াবহ, যেটা এই চোখের সামনে দেখতে পাচ্ছেন। দোয়া করেন যেন আমার মা বাবার পাশে দাঁড়াইতে পারে, এই প্রত্যাশা রেখে আজকের মতো শেষ করছি।
হুম।
আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনার মাঝে চলে আসবো। আল্লাহ হাফেজ।